এইগুলো হচ্ছে চামড়া, কোনোদিন খেয়েছেন?
ভিডিও যেন bad রিপোর্ট যেন না আসে।
কাকু বলছে ভালো রিভিউ দেবে না, ঠিক আছে? তোমার যদি ভালো লাগে কাল থেকে তোমার দোকানে লোক আসবে, যদি আমারও কপাল ভালো থাকে।
এই বেবিকর্নের মধ্যে বেসন দিয়ে ফুলুরি বানিয়ে দিয়েছে, আর সেটার মধ্যে
আর বলিস না, তুই বলবি আমি লাঠি দিয়ে মার খাবো।
বাসে করে আমরা আবারও চলে গেলাম অফিস। দূর আর ভালো লাগে না অফিস অফিস অফিস। না একবার তুমি বলো, প্রতিদিন অফিস করতে কার ভালো লাগে, কার? তাই অফিসটা না স্কিপ করে দিলাম। না না, জীবন থেকে স্কিপ করিনি, ব্লগ থেকে স্কিপ করলাম। হ্যাঁ, চা খাচ্ছিলাম, আমার গলা ধরে গেছে, কালকে জ্বর এসেছিল। তো যাই হোক, কালকে অফিস ছিল, আজকে একটু রবিবার, একটু শান্তিতে আছি। মানে কি বলবো,
এই গাছে জল দে,
আজকে দিতে হবে গাছে জল,
গাছে জল রোজ দিতে হয়।
যাই হোক, চা খেয়ে আমরা কোথায় গেলাম, কোথায় গেলাম মানে আমার কালকে যদি আমার মজা করতে হয়, প্রথমত পিয়ালি নেই, এইটুকুনি জীবনটাকে একটুখানি আনন্দ দেওয়ার জন্য কোথায় যেতে পারি?
নিস না ভাই, না না ভাই নিস না ভাই।
আরে নেবো তো তোকে, তুই ছাড়া হয় নাকি ব্লগ?
হ্যাঁ, সৌরভের বাড়ি।
পেছনে যে দেখতে পাচ্ছেন সে হচ্ছে সত্যমের বার্থডেতে ছিল। আয় না না, সে তো সেই ফুচকা খাওয়ার সময় সে মুখে বড় বড় হাগুলো দেখতেই পাবে সবাই।
হ্যালো।
হ্যাঁ, ও একটু লজ্জা পায়। আমি কি, আমি তো নির্লজ্জ বেহায়া।
তো আমরা অফিস থেকে বেরিয়েছিলাম এবং অফিস থেকে বেরোনোর পর এখন আমরা আছি সৌরভের বাড়ি। সৌরভের বাড়িতে এসেছিলাম, সৌরভকে নিয়ে এখন যাচ্ছি কোথাও একটা খেতে, কারণ
কন্টেন্ট নেই। চশমাটা ভেঙে গেল,
তো যাই হোক জগদ্ধাত্রী পুজোর খুব সুন্দরভাবে লাইট করেছে, এই দেখুন। আমি 100টা ভিডিও করি, তার মধ্যে 10খানা নিই।
এটাই তো করে যারা ব্লগার।
বাবা সোমা কুচি
কাল সেদিনকেই তো দেখছিলাম সত্যমে জমানে কতগুলো ভিডিও তুললি ভাই, ওটা আমার হেভি লেগেছে যে তুই এতগুলো ভিডিও তুললি, তারপরে আমি বলছি এত ক্যাচড়ার মধ্যে ভিডিওগুলো উঠছে কিরামি আর হবে, ব্লগিংয়ের জন্য ঠিক হবে কিনা।
দিলাম অল্প। কোনটা? হুম হুম হুম
তাহলে বললাম কি সুন্দর ব্লগিংয়ের, মানে একদম যে ভিডিওগুলো দিচ্ছিস মনে হচ্ছে বলতো ওইগুলো তুই পুরো প্ল্যান করেই নিয়ে গেছিলিস।
হ্যাঁ,
বোর হচ্ছেন বুঝতেই পারছি, কিন্তু নিজের তারিফ তো, তাই জন্য রাখলাম আর কি। ঘরের মধ্যে সানগ্লাস কে পরে মা, অন্য কোনো চশমা দাও না।
চামড়া খাবি?
এই চামড়া খাবো, 1 টাকার চামড়া আমরা ছোটবেলায় খেতাম, তেঁতুলের মতো টেস্ট আছে।
দাঁড়া দাঁড়া,
খুচরো আছে তোর কাছে?
হ্যাঁ কাকু দুটো চামড়া দাও তো,
653।
সৌরভ চামড়া কিনতে গেছে।
দুটো দাও।
আপনারা ভাবছেন যে চামড়া কি জিনিস, আসলে আসলে ছোটোবেলায় যখন ছিলাম স্কুলের বাইরে অনেক কিছু তেঁতুল, 1 টাকার 50 পয়সা দামের ওই আমসি টাইপের জিনিস, এই দেখুন এইগুলো হচ্ছে চামড়া। কোনোদিন খেয়েছেন? কোনোদিন খেয়েছেন? খাননি না? খাবেন কেন, দেখেননি তো। আমরা খাই, আপনারা দেখুন। আহ মানে এরকম করে যারা তেঁতুল ভালোবাসেন বা টক ভালোবাসেন তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে।
হেভি খেতে।
আপনাদের বাড়ির সামনে বা গ্রামগঞ্জে বেশি দেখা যায় রে এইসব, মানে এই জিনিসগুলো।
না, আমি প্রথম কোথায় গেছিলাম বলতো?
কোথায়?
আমি ওই সিসিবিতে যখন পড়তাম তখন একটা ছেলে আমাদের সাথে বন্ধু ছিল, ও বলে একদিন আমার সাথে দোকানে নিয়ে গেছে, দোকানে নিয়ে বলছে চামড়া খাবো? আমি বলি এ কি রে ভাই, চামড়া কি খাবো?
কার চামড়া?
এবার তারপর দিকে এগুলো হেভি লাগলো খেতে। ঠিক আছে,
আমরা এসে গেছি কুচঘাট। এবং কি খাবি সৌরভ বল?
বেবি কর্ন নিয়ে নিবি একটা?
বেবি কর্ন পকোড়া 7 পিস 20 টাকা।
হ্যাঁ, 7 পিস 20 টাকা।
হ্যাঁ নিয়ে নে।
কাকু একটা বেবি কর্ন দিয়ে দিন তো।
এই আর কি কি পকোড়া পাওয়া যায় দেখ তো।
আর পনিরের পকোড়া হয় মনে হয় না?
ভিডিও যেন bad রিপোর্ট যেন না আসে।
bad রিপোর্ট, ভালো রিপোর্ট আসবে কাল তো। কাকু বলছে ভালো রিভিউ দেবে না, ঠিক আছে? তোমার যদি ভালো লাগে কাল থেকে তোমার দোকানে লোক আসবে, যদি আমারও কপাল ভালো থাকে। যাই হোক, আমরা নিচ্ছি বেবি কর্ন 7 পিস 20 টাকা। পনির, আচ্ছা পনির 10 টাকা, 10 টাকা পিস।
10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কফি পাওয়া যায়? কফি খাবি?
আর অনেক কিছু আছে, এগুলো দেখিয়ে দে।
ও হো, কফি শেষ। চা আছে, চা আছে। Thank you.
কি জানো কি বেবি কর্ন।
মানে আমাদের বন্ধুদের মধ্যে ক্যাশটা কোন লেভেলে গেছে, মানে আমি ওকে, ও 20 টাকা আমার মানে দিয়েছে এই ইয়ের বিয়ের, আমি বললাম যে 20 টাকার মধ্যে দে, 10 টাকা আমি দিচ্ছি। বলে না না 10 টাকায় কি বড় লোক হবো? ওই 10 টাকা যদি ডেলি তুই দুই দিস তাহলে একটা ব্যাপার আছে। মানে ওখান থেকে আবার হিসাব চলছে, 10 টাকা যদি তুই ডেলি this তাহলে কত ইনকাম হবে আমার, 300 টাকা, 300 বছরে কত হচ্ছে, মানে কোনো লজিকই নেই।
আবার এটা পুরো একদম ফাঁকা, এটা আবার ফাঁকা পুরো একদম এইভাবে নিয়ে যাচ্ছি এখনো, কোথা থেকে কত পার্কে বসে খাবো।
এটাই আমাদের ছেলে বন্ধুত্ব, তাও আবার পার্কে বসে। কারণ এই পার্কটাতে আমাদের প্রচুর স্মৃতি আছে। আমরা একটা সময় স্কুলে এদিকে বসে স্লিপ চড়তাম বল।
হ্যাঁ, এখনো চড়বো।
এই পার্কে সবাই অ্যাকচুয়ালি প্রেম করতে আসে, আর আমরা এসেছি গিলতে। পিয়ালির সাথে দেখলে তো আপনারা বিরিয়ানির রিভিউ পান, চিলি চিকেনের রিভিউ পান। আমরা এরকমই ছেলেরা ঝালমুড়ির রিভিউ দেবো আর পপকর্নের রিভিউ দেবো। তো দেখা যাক। তুই খেয়েছিস না এটা?
কি এক্সপেক্ট করেছিলে তোমরা? মানে খুব ভালো হবে?
একদম জেনুইন রিভিউ দিবি। সবুর করুন, সবুর করুন নাই।
এই বেবিকর্নের মধ্যে বেসন দিয়ে ফুলুরি বানিয়ে দিয়েছে, আর সেটার মধ্যে
আর বলিস না, তুই বলবি আমি লাঠি দিয়ে মার খাবো। ভালো হয়েছে, আপনারা খেতে পারেন। যাই হোক, খান না খান, ভালো গিয়ে খান। তো কেমন লাগলো আমাদের বড়া ভাজা, মানে বেসনের বড়া ভাজা খাওয়া, ঠিক আছে?
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।